নমস্কার, আপনারা দেখছেন UNI news আর আপনাদের সঙ্গে আছি আমি মধুমিতা। আজ আমরা কথা বলবো bjp নেতা শীলভদ্র দত্তের সঙ্গে। স্যারের কাছে আমার প্রথমেই প্রশ্ন থাকবে যে গতকাল আপনি জানেন যে বাঁশদ্রোণীতে একজন 15 বছরের এক কিশোরের মর্মান্তিক মৃত্যু হয়েছে, তো এই বিষয়ে যে বিক্ষোভ হলো এটা নিয়ে আপনি কি বলবেন?
না না, তো সরকারি একটা গাড়ি, সে গাড়িতে যেটা শোনা যাচ্ছে, আমি তো জানি না, কিন্তু আমি যেটা জানছি, যারা ড্রাঙ্ক অবস্থায় কিছু ড্রাইভার এবং তার যেটা গেছেন এবং বাচ্চাটা ওখানে মারা গেছেন গাড়ি চাপা পড়ে। এটা একটা খুবই দুঃখজনক ঘটনা যে পিতামাতা তার সন্তান হারালো, তার তো কোনো আর কিছু বলা যাবে না। কিন্তু বিষয় হচ্ছে এই রাস্তাটা দিয়ে, ওই জায়গাটা দিয়ে এর আগেও অনেকগুলো এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে বেহালার ওই অঞ্চলটা দিয়ে। যখনই কোনো কিছু ঘটনা ঘটে তখন একটা বিরাটভাবে দেখানো হয় যে আমরা এই করছি ওই করছি, কিচ্ছু করা হয় না। রাস্তায় মানুষের এই রকম একটার পর একটা অবস্থা ঘটে এবং সেখানে দাঁড়িয়ে পুলিশ ভালো কাজ করার থেকে বরঞ্চ তাড়াতাড়ি করে রাস্তা ফাঁকা করে দাও, আন্দোলন এইসব করতে গিয়ে সেখানকার মানুষ এবং রাস্তাঘাটের যে অবস্থা হয়েছে তার মধ্যে দিয়ে সে জিনিস ঘটেছে। মানুষ তো আন্দোলনে নামবেই, মানুষ তো প্রতিবাদ করবেই, সরকারকে ট্যাক্স দেবে, সরকারকে সব দেবে, সরকার রাস্তাঘাট করবে না, সরকার অ্যাক্সিডেন্টটাকে কমানোর জন্য চেষ্টা করবে না। তো সেখানে দাঁড়িয়ে অ্যাক্সিডেন্ট হলে মানুষ তো রাস্তায় নামবেন, প্রতিবাদ করেছেন, কোনো অন্যায় তো করেননি।
কিন্তু সরকার যে এই যে বারবার মানে কিছু হলে ইনসিডেন্ট কোনো কিছু হলে যে বলছে আমরা পরিবারের পাশে আছি, এতে কি আদৌ কোনো লাভ হয়?
না না না, সরকার সবসময় ভাবেন বোধহয় পরিবারের হাতে কিছু অর্থ সাহায্য করে দিলে পরেই পাশে থাকা হয়। সরকারের টাকায় কি ওই ছেলেটাকে ফিরিয়ে আনা যাবে? যে মানুষগুলো হারিয়ে যাচ্ছেন, চলে যাচ্ছেন, তাদের কি ফিরিয়ে আনা যাবে? পাশে আছি মানেটা কি? পাশে থেকে কি করবেন? কিন্তু রাস্তাঘাটকে ভালো রাখা, তার জন্যই তো মানুষ ট্যাক্স দেয়, তার জন্যই তো সরকারের কাজ। রাস্তাঘাট তৈরি হবে না, রাস্তাঘাটকে করবেন না, রাস্তাঘাট খারাপ থাকবে, কর্পোরেশন তার কাজ করবে না, পুলিশ তার কাজ করবে না, সরকার তার কাজ করবে না। আর কেউ কোনো ঘটনা ঘটে গেলে আমরা পাশে আছি বলে এই মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে লাভ নেই। মানুষের জন্য কাজ করতে গেলে মানুষের কাজ করুন।
পুলিশের প্রতি যে রাজ্যবাসীর মনে ক্ষোভ জমছে, এটার কারণ কি বলে মনে হয়?
পুলিশ পুলিশের কাজ করছে না, পুলিশের প্রতি মানুষের ক্ষোভ জন্মাচ্ছে এই কারণেই পুলিশ দলদাস হয়ে গেছে। পুলিশ অফিসারগুলো এক একজন যেন তৃণমূলের বাড়ির চাকর হয়ে গেছে, তার জন্যই মানুষের ক্ষোভ। মানুষ দেখছে তৃণমূলের নেতা বলে দিলে পুলিশ সে কাজ করছে, মানুষ দেখছে পুলিশ বাঁচার জন্য, তৃণমূলের হাতের থেকে বাঁচার জন্য পুলিশের টেবিলের তলায় চলে যাচ্ছে, গিয়ে লুকোতে হচ্ছে। পুলিশ দেখছে তৃণমূলের লোকেরা যখন আরজি করে গিয়ে ভাঙচুর করছে, পুলিশ নার্সদের বলছে আমাদের কোনো লেপের তলায়, কম্বলের তলায়, চাদরের তলায় ঢুকিয়ে দাও, আমাকে রক্ষা করো। সে পুলিশকে মানুষ মানবে কি করে? তাই পুলিশের প্রতি ক্ষোভ হচ্ছে, পুলিশ পুলিশের কাজ করছে না, পুলিশ দলদাস হয়ে তৃণমূলের কর্মীর মতন কাজ করছে, তার জন্যই পুলিশের উপর ক্ষোভ।
এই যে আরজিকরের যে ঘটনা, তারপরে সাগর দত্তে এই একই ঘটনা ঘটলো, যে বারবার নারী নিরাপত্তা নিয়ে রাজ্যে প্রশ্ন উঠছে,
না না, শুধু সাগর দত্ত বা ইয়ে নয় কেন, আপনি এর মধ্যে বিভিন্ন হসপিটালে, গ্রামের দিকের যে হসপিটাল, সেখানের অবস্থা তো আরও খারাপ।
শ্লীলতাহানির অভিযোগ আসছে বারবার।
শ্লীলতাহানি অভিযোগ হচ্ছে, মার খাচ্ছেন ডাক্তাররা, প্রতিবারই বলছেন ব্যবস্থা নেব, ব্যবস্থা নেব, মানে কবে ব্যবস্থা নেবে? পুরো ব্যবস্থাপনাই তো ভেঙে দিয়েছেন, স্বাস্থ্য দপ্তরটাকে চোরেদের আখড়া করেছেন। এবং সবথেকে দুঃখের হচ্ছে যে কোনো ঘটনা ঘটলে পরে, এই যে মানে আরজি করে যে ঘটনাটা ঘটে গেছে, যে মেয়েটি খুন হলেন, যে মেয়েটি অত্যাচারিতা হলেন, তার পক্ষে নয়, তার বিরুদ্ধে যাদের বিরুদ্ধে ক্ষোভ, যারা করেছেন ঘটনাটা, তাদের বাঁচানোর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী নেমে গেছেন। এটা বাঙালি হিসেবে আমাদের লজ্জা।
আপনার কি মনে হয় যে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে, আন্দোলন কি জারি রাখা উচিত নাকি ওনাদের কাজে ফিরে গিয়ে আংশিক আন্দোলন করা?
না না, দেখুন, তো হওয়া উচিতই। এবং এই আন্দোলন এরও আগে আমরা cpim আমলে দেখেছিলাম রানাঘাটের ডাক্তার খুন হয়েছিলেন। আজকে মানুষের ক্ষোভটা বাড়তে বাড়তে একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। আজকে তো এই আন্দোলন চালানো উচিতই। হ্যাঁ, মানুষের চিকিৎসা, মানুষ ডাক্তারদের কাছে আশা করে, সেখান দিয়ে চিকিৎসার ব্যবস্থাটা যদি ঠিক থাকে তাহলে অনেক ভালো হয়, কিন্তু তা বলে রাস্তায় নেমে আন্দোলন করা উচিতই। উচিত রাস্তায় আন্দোলন করেছে বলে তো আজকে মুখ্যমন্ত্রী মাথা নত করতে বাধ্য হয়েছেন। আন্দোলন থেকে সরে গেলে চলবে না, কারণ এই ঘটনাটার এটাই যেন শেষ ঘটনা হয়, আর কোনোদিন যেন এরকম কোনো ঘটনা না ঘটে। এটা করতে গেলে আন্দোলনের মধ্যে থাকতে হবে এবং আমাদের এই আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন আছে।
কিন্তু এই এত আন্দোলনের পরও আদৌ কি মানুষ ভয় পাচ্ছে? যারা অপরাধী মনস্ক আদৌ কি ভয় পাচ্ছে আপনার মনে হয়?
না দেখুন, শাস্তিটা যখন হবে তখন ভয় পাবে, সকল মানুষ দেখবে যে স্বতঃস্ফূর্তভাবে যেভাবে মানুষ রাস্তায় নামছেন, অত্যাচারীর পক্ষে বিপক্ষে দাঁড়িয়ে, অত্যাচারিতের পক্ষে বা যিনি অত্যাচার সহ্য করেছেন তার পক্ষে যখন এইভাবে মানুষ রাস্তায় নেমে আন্দোলন করছে, ভয় পেতে একদিন হবেই। আমরা চাই সঠিক যে অত্যাচার করেছে, যারা জড়িত আছে এই ঘটনায়, তারা সঠিক শাস্তি পাক এবং যেদিন শাস্তিটা পাবেন, এবং এরা দ্রুত শাস্তি পাওয়া উচিত। এই প্রতিদিন ডেটের পর ডেট নয়, আমরা চাই যে যত তাড়াতাড়ি সম্ভব এই ঘটনার একটা শেষ হোক এবং বিচার শেষ হোক এবং দোষী ব্যক্তি ঠিক মতনভাবে শাস্তি পাক।
আরজিকরে যে অভয়ার আবক্ষ মূর্তি উন্মোচনের কথা হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
না না, এটা তো তারা করতেই পারেন, এটা তারা করেছেন, তাদের মতন করে করেছেন, আমাদের তো নিশ্চয়ই আছে। এবং আজকে এই মেয়েটা নিজের জীবন দিয়ে একটা বিশাল শুধু মানে অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ যেটা করেছেন, যার জন্য ওকে হারিয়ে যেতে হলো, যার জন্য ওর স্বপ্ন পূরণ হলো না, যার জন্য ওর বাবা মা ওকে হারালো, সুতরাং সেই মেয়েটা তো একটা কী বলবো একটা আদর্শ হয়ে দাঁড়িয়েছে আন্দোলনের। তা তাকে সামনে রেখে যদি আন্দোলনটা চলে, তার যতবার যতদিন আরজি করে মানুষ যাবে, ওই মূর্তিটাকে দেখবে, ততদিনই মানুষের মধ্যে আন্দোলনের স্পৃহা জাগবে, আন্দোলনের ইচ্ছে জাগবে। এটা তো ঠিকই আছে।
যে আরজিকর আন্দোলনে জুনিয়র ডাক্তাররা বারবার একটা কথা বলছেন যে ওনারা যে 10 দফা দাবি পেশ করেছেন তার মধ্যে অন্যতম ছাত্র সংসদ নির্বাচন। তো চিকিৎসা ক্ষেত্রে ছাত্র সংসদ নির্বাচন এটা কি সমর্থন করেন?
না না, ছাত্র সংসদ নির্বাচন হবে না কেন? ছাত্র সংসদ তো কোনো নির্বাচনটা তো কোনো পলিটিক্যাল পার্টির হিসেবে নয়। ছাত্ররা তাদের প্রতিনিধি নির্বাচিত করবেন, সেই প্রতিনিধির সাথেই কথা বলবে শিক্ষক মণ্ডলী বা পরিচালন মণ্ডলী। ছাত্রদের প্রতিনিধি যদি ঠিক মতনভাবে নির্বাচিত না হয়, আমি ক্ষমতায় আছি বলে আমার কতগুলো তাবেদারি যদি ছাত্রদের প্রতিনিধি হয়, তাহলে সত্যিকারের প্রতিনিধি কি করে মনোনীত হবে বা নির্বাচিত হবেন? তাই ছাত্র নির্বাচন সমস্ত, শুধু মেডিকেল কলেজে নয়, ছাত্র নির্বাচনটা পশ্চিম বাংলার সমস্ত কলেজে করা উচিত। কারণ ছাত্রদের প্রতিনিধিরা ছাত্রদেরই তৈরি করতে দেওয়া উচিত, কোনো সরকারের তাবেদার বা কোনো নেতার তাবেদারকে নয়।
দাদা সাহেব ফালকে পাচ্ছেন মিঠুন চক্রবর্তী, এ বিষয়ে কি বলবেন আপনি?
না, মিঠুনদা আমাদের প্রত্যেকের গর্ব, এবং মিঠুনদা একটা মানুষ, যে মানুষটা একদম নিচ থেকে উঠে গিয়ে উত্তর kolkata র গলিতে আড্ডা মারা মিঠুন চক্রবর্তী সারা ভারতবর্ষের সিনেমা জগতে যে জায়গা করেছেন, অনেক বাধা বিরুদ্ধ মানে কাটিয়ে নিয়ে, আমরা বাঙালি হিসেবে গর্বিত যে বহুদিন পরে বাংলার একজন মানুষ, বাংলার একজন শিল্পী যিনি দাদাসাহেব ফালকে পেলেন। মিঠুনদা আমাদের কাছে গর্বের।
আর এই প্রসঙ্গে কিন্তু মিঠুন চক্রবর্তীকে কটাক্ষ করেছেন কুণাল ঘোষ। উনি বলছেন যে এক্ষেত্রে প্রণব ভট্টাচার্যের প্রণব মুখোপাধ্যায়ের চিঠি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের চেষ্টাকে মনে রাখা উচিত।
মুশকিল ব্যাপার হচ্ছে, এমন একটা নাম বললেন না, তার সব প্রশ্নের উত্তর দিতে গিয়ে এবং একে নিয়ে বড্ড বেশি আপনারা এ করছেন বলেও মাথায় উঠছে। সব প্রশ্নের উত্তর দেওয়া উচিত নয়। উনি কি বললেন?
উনি আজকেও একটা মানে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে উৎসব থেকে যারা দূরে থাকতে চাইছেন তারাই আবার উৎসবের জনসমুদ্রে স্টল বসাচ্ছেন।
না না, সে ওনার সব কথা বললাম তো, ওনার সব কথার উত্তর দিয়ে লাভ নেই। কারণ উনি আবার কদিন পরে কি উল্টো বলবেন তা তো জানি না। কারণ এক সময় যখন ওনাকে অ্যারেস্ট করার পর উনি ওই পুলিশ যখন গাড়ির ওই ইয়ে বাজাচ্ছিল, দিয়ে আবার গাড়ির বডি বাজাচ্ছিল, তখন উনি মমতা ব্যানার্জিকে চোর বলেছিলেন এবং বলেছিলেন সমস্ত দুর্নীতির মাথা হচ্ছেন ওই নিয়ে। আজকে উনি তার তাবেদারি করছেন, আবার দুদিন পরে উনি আবার কি বলবেন আমি জানি না। তাই ওনার কোনো প্রশ্নের উত্তর আমি দেবো না, কারণ আবার তাহলে আমাকে তো কথা ঘোরাতে হবে ওনার জন্য, আমি তো আমার কথা থেকে সরতে পারবো না। তাই উনিও বলে যাচ্ছেন, আবার 3 দিন পরে দেখা যাবে উনি আবার উল্টো কথা বলছেন। তাই ওনারটা উনি বলুন, আমি ওনার কোনো উত্তর দেবো না।
স্যার, পুজোর আর মাত্র এক সপ্তাহ বাকি, তো রাজ্যবাসীর উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
না দেখুন, পুজো আমরা সনাতনী হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমরা পুজোটা উৎসব হিসেবে নিই না। এবং মমতা ব্যানার্জি বা যারা পুজোকে উৎসব বলেন তাদের যদি ক্ষমতা থাকে ঈদকে উৎসব বলুন বা মহরমকে উৎসব বলে মুসলমানদের মাঝে যান। পুজো আমাদের কাছে ঈশ্বরের আরাধনা করা, পুজো আমাদের কাছে, আমরা যখন মায়ের পুজো করি তখন আমরা মায়ের মন্ত্রোচ্চারণ করি, মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে মাকে জীবিত করা হয়, জীবন দেয়া হয় মায়ের। আমরা পুজো যখন করি আমরা যজ্ঞের মধ্যে দিয়ে মাকে আবাহন করি আমাদের শক্তি দেওয়ার জন্য। তাই আমাদের কাছে পুজোটা অন্য, আমাদের কাছে অন্য একটা সাইড। আমরা পুজো করি, ঈশ্বরকে বিশ্বাস করি, ঈশ্বরকে আমরা কাছে আমরা প্রার্থনা করি। তাই পুজো আমাদের কাছে সবসময় আছে। আমরা পুজো বিরোধী কখনো নয় এবং আমরা চাই পুজো হোক, কিন্তু পুজোকে কেন্দ্র করে পুজোর সেই মাধুর্যকে হারিয়ে দিয়ে, পুজোর সেই আসল পূজাটাকে হারিয়ে দিয়ে যিনি শুধুমাত্র উৎসবের মধ্যে দিয়ে নিজেকে এবং নিজের বা মানুষজনকে বাঁচিয়ে রাখতে চাইছেন, তাদের সঙ্গে আমরা একমত নই। মানুষ পুজোয় নামবেন, মানুষ পুজোয় আনন্দ করবেন, পুজোয় থাকবেন, এটা তো আমরা সবাই চাই। কিন্তু পুজোয় থাকলেও, পুজোয় থাকার মধ্যেও মানুষের মনের মধ্যে এই প্রতিবাদটাকে জাগিয়ে রাখতে হবে। এবং মায়ের কাছে তো আমরা প্রার্থনা করি শক্তি চাইবার জন্য, যে মা আমাদের শক্তি দাও, আমাদের মন ঠিক রাখো, আদর্শ দাও, যাতে আমরা সত্যিকারের এই অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে গিয়ে দোষী ব্যক্তিকে শাস্তি দিতে পারি।
আমার শেষ প্রশ্ন যে আরজিকর এই ঘটনার পর একটা কথা বারবার বলা হচ্ছে এবং এটা লোকসভা ভোটের পরও বলা হয়েছে যে লক্ষ্মীর ভান্ডার দিয়ে মহিলাদের মুখ বন্ধ করা হচ্ছে। তো এই যে নারী সুরক্ষার প্রশ্ন, তো লক্ষ্মীর ভান্ডারটা তো একটা সরকারি প্রকল্প এবং দিচ্ছে বলে নারীরা নিচ্ছে, মেয়েরা, তো এটা কি একটা সমর্থনযোগ্য কথা বলে মনে হয়?
না না সেটা না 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 লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, মহিলারা নিচ্ছেন, এটা দিয়ে কোনো ব্যাপার নেই। এটা অনেক রাজ্য দিচ্ছে, অনেক অন্যভাবে দিচ্ছে, সেটা পেতেই পারেন।
একদম।
কিন্তু বাংলার মায়েদের একটা বিষয়ে একটুখানি মনে রাখা উচিত, বাংলার মায়ের দর 500 ছিল, 1000 হয়েছে। আর এই মুখ্যমন্ত্রী গোয়ার মায়ের দর 5000 টাকায় তুলে দিয়েছিলেন। মানে গোয়ার মায়েরা কী এমন স্পেশালিটি নিয়ে এসেছেন যাদের মূল্য 5000, আর বাংলার মায়েরা কোন ভিখিরির ঘরে জন্মেছে যাদের মূল্য 500 টাকা, এটাই বুঝে উঠতে পারছি না। এটা আমার কাছে একটা বিরাট প্রশ্ন। আর একটা ব্যাপার হচ্ছে, দেখুন 500 বা 1000 সরকার দিচ্ছে, নিচ্ছেন, কারণ ক্যাশ টাকা সেই সময় অনেকে বলেছিলেন যে করোনার সময় ক্যাশ হাতে দেওয়া উচিত যাতে মায়েরা খরচা করতে পারে। এবং এটা অনেক আগেই, নাটক করে নয়, নরেন্দ্র মোদী ওই জনধন প্রকল্পের মধ্যে দিয়ে করোনার সময় প্রত্যেকটা মহিলার ঘরে 500 করে 1500 টাকা পাঠিয়েছিলেন, যাতে চাল গম রেশন থেকে পেলেও মায়েরা এই টাকায় তাদের বাকি জিনিসগুলো কিনতে পারেন। এটা শুরু হয়েছিল। সুতরাং মা টাকা দিচ্ছে সরকার, নিচ্ছেন, এটা কি কথা। কিন্তু কেউ যদি ভাবে 500 টাকা দিয়ে ভোটটা কিনে নিচ্ছে, একটা বাংলার মাকে কিনে নিচ্ছি, তারা যে ভুল করছেন তারা দেখেছেন সেই মাই রাত জেগে পাহাড় রাস্তায় দাঁড়িয়ে বিপ্লব মানে আন্দোলন করে এই ঘটনার প্রতিবাদ করেছেন। এটাই বাংলা।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
নমস্কার।
আপনারা এতক্ষণ দেখলেন আমরা কথা বললাম শীলভদ্র দত্তের সঙ্গে।
হাওড়া 16 নম্বর জাতীয় সড়কের ওপর চলন্ত গাড়িতে আগুন, দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন।
দেখতে থাকুন UNI news.
ঘটনাটি ঘটে হাওড়া 16 নম্বর জাতীয় সড়কের আলমপুর মোড়ের কাছে। ধুলোগড়ের দিক থেকে kolkata র দিকে আসছিল একটি গাড়ি, সেই গাড়িতেই লাগে আগুন। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। যান্ত্রিক গোলযোগের কারণেই এই আগুন বলে দাবি দমকলের। অল্পের জন্য রক্ষা পায় গাড়ির চালক। গাড়িতে চালক ছাড়া আর কেউ না থাকায় বড় দুর্ঘটনা ঘটেনি। তবে দুর্ঘটনার জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় হাওড়া 16 নম্বর জাতীয় সড়কে।